Hi friends, good morning. দেখুন, আমি যে গাছটি আপনাদেরকে দেখাচ্ছি এর ফুলগুলি দেখুন কত সুন্দর। এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে একলেইফা উইলোকেশিনা। এর ফুলগুলি দেখুন, গাছে পুরো ফুল ভর্তি। পাতাগুলোর এক একটা এক একটার এক এক রকম রং, যেন তুলি দিয়ে আঁকা। দেখুন কত সুন্দর এর পত্রবিন্যাস। খুব ধীরে ধীরে মনে হয় যেন দেখি, প্রত্যেকটা পাতা পাতাকে দেখি, এরকম মনে হচ্ছে। এটাকে ট্রপিক্যাল সাব ভাইভেন্ডো বলে। এটি শ্রাব প্রজাতির গাছ, সেই জন্য এর এরকম নাম। এটা মাল্টি কালারের ফলিয়েজ, এটা অ্যাকচুয়াল ফলিয়েজ, কিন্তু এর কালারটা মাল্টি কালার। দেখুন এখানে খুবই বড় বিস্তৃতভাবে রাখা আছে। এতে এদের মধ্যে গ্রিন গ্রিন ছিটের মধ্যে দেখুন, এই যে গ্রিনটা এখানে অবসোলেট রয়েছে, ছিট ছিট হয়ে রয়েছে। গ্রিন ছিটের মধ্যে রেড, পিঙ্ক, তারপরে ইয়েলো, এই সমস্ত কপার, তামাটে কালার আর কি। এই যে তামাটে কালারগুলো দেখুন কীরকম কপার, এই যে তামাটে কালার, সব সব একসাথে মিলেমিশে এই গাছগুলো সৃষ্টি হয়েছে। এদের ওয়েলডেন মাটি এবং ফুল সানলাইট এদের দরকার, কিন্তু দিনের শেষে এদের সেডি সেডি এরিয়া দরকার হয়। দিনের শেষে এদের রোদ্দুরের দরকার হয় না। এবং এটা এরা এরা সমাজকে উপকারী করে, এরা দূষিত বাতাসকে পিউরিফাই করে। এদের এটা সবথেকে বড় গুণ। এই জন্য দেখুন এখানে একটা হাইড্রেন আছে, হাইড্রেনের কাছে এদেরকে একভাবে লাগানো হয়েছে। এবং এটা ফুটবল গ্রাউন্ড, গ্রাউন্ডের এক সাইডে, যেহেতু বাচ্চারা এখানে খেলাধুলা করবে, হাইড্রেনের পাশেই এদেরকে লাগানো হয়েছে। এরা দূষিত বাতাসকে পিউরিফাই করে এবং এরা বাতাসের আর্দ্রতাও ধরে রাখতে সাহায্য করে। এরা ড্রাই এবং ময়েস্ট দুটোই এদের সমতা বজায় রাখতে পারে। এরা দুর্গন্ধযুক্ত এলাকাকে সু মানে দুর্গন্ধগুলোকে মানে ক্যাপচার করে নেয়, নিয়ে এরা বাতাসকে, বাতাসে দুর্গন্ধ ছড়াতে দেয় না আর কি। এবং তবে এটা কিন্তু মানে।